তো বন্ধুরা, আমরা বাসা চলে এসেছি, আর এখন আমরা এটা আনবক্স করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা এই যে দুইটা আইটেম কিনে এনেছি, দেখব আর আপনাদের দেখাবো। আমি আসলে বাইরে থেকে আসলে জিনিস বাসায় যেমন তো না এসে দেখি আমার ভালো লাগে না। আমি এই যে বাইরে থেকে মাত্রই আসলাম, শুধু হাত পাটা ধুয়ে এসেছি। একটা কাঁচি এনে দিতে পারবা? আপনারা কভারটা দেখে বুঝতে পারতেছেন যে কি কিনে এনেছি। আসলে এই জিনিসটা আমাদের বাসায় অনেক বছরের ধরে প্রয়োজন ছিল, শুধু সময়ের কারণে হচ্ছিল না। তো আজকে সেই সময়টা এসেই গেছে, আমাদের বাসায় নিয়ে আসলাম। এই যে ইলেকট্রিক চুলা। আমরা আসলে যে বাসা থাকি গ্যাস নাই, গ্যাসের লাইন নাই, সিলিন্ডারে রান্না করতে হয়। আর আমি অলসতা করি, একটু লেট করে রান্না চড়াই দিয়ে যায়, দেখা যায় যে পরে সমস্যা হয়ে যায়, গ্যাস না থাকলেও আরও সমস্যা হয়ে যায়। এটা এখনও দেখো কত গরম রয়েছে। হোক, আসলে কোনোদিনও এটার মধ্যে রান্না করি নাই, এইবার প্রথম রান্না করব। তো দেখব কেমন হয়, কতটুকু সময় লাগে। আরেকটা জিনিস এনেছি আমরা, সেটাও দেখাবো। আসলে অনেক দিনের প্রয়োজন ছিল। আসলে যেহেতু বিয়ের পরে কোনো কিছুই আসলে শ্বশুরবাড়ি থেকে পাই নাই, হাতে হাতে সব কিছু একটা দুইটা করে কিনছি। আর 3টা বছর আসলে সংসারের বাইরেই ছিলাম, চাকরি করছি, সেসূত্রে আমাকে আলাদা থাকতে হয়েছে। তার জন্য আসলে সংসারে মনোযোগ দিতে পারিনি যে কি কি লাগবে। মোটামুটি আসলে এই 7 বছরের সংসারে ঘরে সব কিছুই কেনা হয়ে গেছে। কোন দিক দিয়ে খোলে? এদিক দিয়া
হুম,
অভাব ছিল, তো এই দুইটা জিনিসের অভাব ছিল, সেই অভাবটাও পূরণ হয়ে গেল। আমাদের সংসারে নতুন সদস্য হয়ে গেল এই দুইটা আইটেম। এই যে একটা প্রেশার কুকারও এনেছি, এটা 4.5 লিটার, আড়াই কেজি মাংস আটবে। আর চাল ডাল রান্না করলে, খিচুড়ি রান্না করলে আধা কেজি ধরবে এটার মধ্যে। তো যাই হোক, খুব সেই ভালো লাগাটা আপনাদের সাথে আসলে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, ধন্যবাদ।